আসসালামু আলাইকুম everyone, welcome to Mother's Kitchen channel. আমি আজকে মজাদার খিচুড়ির রেসিপিটি শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। খিচুড়ি রান্না করতে আমাদের লাগবে পোলাও চাল, মুগ ডাল ও মসুর ডাল, এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, আদা ও রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া ও জিরা গুঁড়া। প্রথমে আমাদের এলাচ, লবঙ্গ, দারচিনি ও তেজপাতা দিয়ে দিতে হবে। তারপর পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়ে গেলে এর মধ্যে ডাল ও চাউল দিয়ে দিতে হবে। ডাল ও চাল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে আদা ও রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া ও জিরা গুঁড়া দিয়ে দিতে হবে। সব গুঁড়ো মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। ডাল ও চাল ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে গরম পানি দিয়ে দিতে হবে পরিমাণ মতো। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এ পর্যায়ে লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এ পর্যায়ে যখন পানি শুকিয়ে আসবে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে ঘি দিয়ে দিতে হবে। ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার খিচুড়ি। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ মাদার্স কিচেনের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।